হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে আসছি একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো ফ্রেন্ডস, আমরা ধান মানছি, ধান ঝাড়ছি, আমি আর আমার মা। তো এটা আমাদের বাড়ি হয়, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, তো এখন যাব আমি মার কাছে, মা ধান মারছে। তো চলো, যাচ্ছি ফ্রেন্ডস এখন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ, ওই যে আমার মা ধান মারছে, সামনে দেখতে পাচ্ছ। তো ওখানে যাচ্ছি আমি এখন ফ্রেন্ডস। তো ভিডিওটা দেখো ফ্রেন্ডস লাস্ট পর্যন্ত, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমি ফাইনালি চলে আসলাম আমার মার কাছে। তো আমি এখন ধান মানবো, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, এই যে।